সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন, বাংলাদেশে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে যে একটা সামাজিক অস্থিরতা বিরাজ করছে, রাজনৈতিক যে অস্থিরতা বিরাজ করছে, মানুষের জীবন যে অনিশ্চিত হয়ে গেছে, এর পিছনে মূলত দায়ী কে এবং কারা? আপনারা জানেন, বাংলাদেশ নয়, সমগ্র পৃথিবীতে রাষ্ট্র পরিচালনা করে একটি সরকার, আর এই সরকারের মূল ভিত্তি হলো পলিটিক্স, অর্থাৎ পলিটিক্যাল এজেন্ডার উপরে ভিত্তি করে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়। সেই দেশটি, সেই পলিটিক্যাল পার্টিগুলো বাংলাদেশ সহ পৃথিবীর যেই কোনো দেশের রাজনীতি পরিচালনা করে। আপনি ব্রিটেন বলেন, আমেরিকা বলেন, ফ্রান্স, জার্মানি, ভারত, পাকিস্তান, নেপাল, ভুটান, যেই দেশে আপনি বলেন, মূলত রাষ্ট্র পরিচালনার দায়িত্ব থাকে পলিটিশিয়ানদের উপর। ডাক্তারের কাজ রোগীর চিকিৎসা করা, ইঞ্জিনিয়ারের কাজ ইমারত নির্মাণ, কনস্ট্রাকশন কিভাবে হবে সেটা নির্ধারণ করা, এখন উকিলের কাজ কোর্ট কাছারি দেখা, আইন তৈরি করা। ঠিক তেমনি রাজনীতিবিদের কাজ আর এনজিওর কাজ এক বিষয় নয়। এনজিওতে কাজ করেও মানুষ রাজনীতিবিদ হতে পারে, তবে সেটা একটা রাজনৈতিক পার্টির সিস্টেমের ভেতরে দিয়ে সেটা হয়। কিন্তু বাংলাদেশে এখন বিরাজনীতিকরণ, অরাজনৈতিক মানুষ রাষ্ট্র পরিচালনা করতে এসে যে একটা লেজে গোবর অবস্থা করে ফেলছে, এর ফলে কি হচ্ছে? কোনো নারী সন্ধ্যার পর সাহস করছে না তার ঘর থেকে বের হতে, কোনো মানুষ একা একা নির্জন রাস্তায় হাঁটতে সাহস করছে না। গতকাল দেখলাম প্রথম আলোতে যে একটি ছেলে হেঁটে যাচ্ছে একটি ব্যাগ নিয়ে আর একটি মোবাইল ফোন নিয়ে, হুন্ডায় এসে তিনজন সাপাদের আমদা নিয়ে তাকে আক্রমণ করলো, তার গায়ের জামাটি পর্যন্ত খুলে নিয়ে গেল, ব্যাগ তো নিল নিল, পায়ের জুতা সেটাও খুলে নিয়ে গেল। ক্যামেরাতে দেখা যাচ্ছে, কিন্তু কোনো লাভ নেই। রাষ্ট্র এখন হেল্পলেস। ডক্টর ইউনূসের মনোজগতে এমন একটি পারভার্সন কাজ করছে যে তিনি মনে হয় বাংলাদেশ না পুরো পৃথিবী ঠিক করে ফেলতে পারবেন। কিন্তু এই ঠিক করতে করতে গত দশ এগারো মাসে, এগারো মাস সময়ের ভিতরে বাংলাদেশটিকে পয়েন্ট অফ নো রিটার্নে নিয়ে গেছেন।
বিএনপির ভিতরে যে হায়নারা ছিল, বিএনপির ভিতরে যে সন্ত্রাসীরা ছিল, চাঁদাবাজিরা ছিল, মামলাবাজেরা ছিল, বাংলাদেশের এমন কোনো ইউনিয়ন, গ্রাম, থানা এবং ডিস্ট্রিক্ট নেই যেখানে নির্বিচারে বিএনপির লোকেরা মামলা বাণিজ্য করছে না। আমি বিদেশে কাজ করার সূত্রে অনেক ক্লায়েন্ট তো পাই, আমার তিনজন ক্লায়েন্ট আছে যাদের ঢাকা শহরে বাড়ি এবং ব্যবসা প্রতিষ্ঠান বিএনপির লোকেরা সাইনবোর্ড লাগিয়ে দিয়ে নিজের দখলে নিয়ে গেছে। কোনো আইন নাই, কোনো বিচার নাই, কোনো অ্যাডমিনিস্ট্রেশন নাই, কিচ্ছু নাই। জাস্ট আপনার ক্ষমতা আছে, আপনি অসভ্য হতে পারবেন, আপনি বিএনপির ট্র্যাক গায়ে লাগাতে পারবেন, তাহলে আপনি যে কারো বাড়ি, যে কারো দোকান তাকে বের করে দিয়ে সাইনবোর্ড লাগিয়ে দিয়ে আপনার করে ফেলতে পারবেন। এই যে বাংলাদেশটাকে ডক্টর ইউনূস ললেসনেস একটা কান্ট্রিতে নিয়ে গেছে, তার নাম পৃথিবীতে কিভাবে লেখা থাকবে? যেমন মনে করেন বাংলাদেশে যে খালেদা জিয়া, শেখ হাসিনা, এরশাদ, জিয়াউর রহমান এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তারা দেশ শাসন করেছে। তাদের শাসনের বিরুদ্ধে কথা আছে, সমালোচনা আছে, আলোচনা আছে, কিন্তু তাদের কারো শাসন আমলে বাংলাদেশে এইরকম মাৎসন্যায় ছিল না। মাৎসন্যায় তো আপনারা বোঝেন যে গোলাপানি যখন হবে ওই সেখানে মাছ শিকার করবে, অথবা বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলবে। এটাই হচ্ছে মাৎসন্যায়। এই মাৎসন্যায় অবস্থা আমাদের বাংলাদেশে আজকে চলছে। রাস্তায় মানুষকে আপনি পিটিয়ে মেরে ফেলবেন, অন্য মানুষরা ভয়ে কাছে আসবে না, শুধু দেখে দেখে চোখের অশ্রু ঝরাবে। একটা নারীকে তার হাজবেন্ডের সামনে ধর্ষণ করবে, কিন্তু কেউ কিছু বলার সাহস করবে না। একটা নারীকে বিবস্ত্র করে ধর্ষণের ছবি অনলাইনে ছেড়ে দিবে, এটার কোনো বিচার হবে না। এই যে বাংলাদেশ, এই বিচারহীনতার যে সংস্কৃতি বাংলাদেশের ডক্টর ইউনূস তৈরি করে গেলেন, পরবর্তীতে যারা রাজনৈতিক শক্তি নিয়ে ক্ষমতায় আসবে, মানুষের এই লাগাম ধরবে কি করে তারা? বিশেষ করে বাংলাদেশে এখন কন্ট্রোল করার মতো দুইটি পার্টি আছে, হয় আওয়ামী লীগ না হয় বিএনপি। কারণ তাদের রাষ্ট্র পরিচালনা করা, আঠারো কোটি মানুষকে পরিচালনা করার ক্যাপাসিটি আছে। কিন্তু এই ছাড়া জামাত বলেন, জাতীয় পার্টি বলেন, অথবা এনসিপি বলেন, চরমোনাই বলেন, এদের কারোই কিন্তু এই আঠারো কোটি মানুষকে আন্তর্জাতিক সম্প্রদায়কে একসাথে নিয়ে তাদের জীবনমান পরিবর্তন করার কোনো কোনো ক্যাপাসিটি নাই। তাহলে ভবিষ্যৎটা বাংলাদেশের যাচ্ছে কোন দিকে দেখেন। যদি আজকে আওয়ামী লীগকে বাইরে রেখে যদি একটি নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি মেকানিজম করা হয়, তাহলে বিএনপি ক্ষমতায়ও আসতে পারবে না। তখন বিএনপি মেজরিটি পার্টি হবে, আরও বিভিন্ন স্টেক হোল্ডার থাকবে। তখন এই বাগাবাগি, বানরের রুটি বাগাবাগির মতো দেশটাই বাগ করে খেয়ে ফেলবে। এর ফলে বাংলাদেশের আজকের যা অবস্থা তা আরও তীব্রভাবে দেখা দিবে। তাহলে দরকার হচ্ছে একটি শক্তিশালী গভর্নমেন্ট। এই শক্তিশালী গভর্নমেন্ট ফর্ম করার মতো ক্ষমতা আছে আওয়ামী লীগের এবং বিএনপির। এখন আওয়ামী লীগকে কোণঠাসা করা হয়েছে মৌলবাদীদেরকে দিয়ে, যুদ্ধ অপরাধীদেরকে দিয়ে, সরকারি গুন্ডা বাহিনী দিয়ে এবং বিএনপির সন্ত্রাস, চাঁদাবাজ এবং গুন্ডা মাস্তানদেরকে দিয়ে তাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে। তারপর কি হলো, যখন আওয়ামী লীগের পর্বটা একটু এগিয়ে গেল, তখন এবার বিএনপির উপরে এই খবরটা আসলো। এখন বিএনপিও কিন্তু অসহায়। এই অসহায়ত্ব বিএনপির পলিটিক্যালি স্বীকার করুক বা না করুক, বিশ্বের মানুষ দেখছে, বাংলাদেশের মানুষ দেখছে। তারেক রহমান নির্দেশ দেয়, সেই নির্দেশ তার কোনো লেভেলে প্রতিফলন হয় না। তার দলের লোককে রাস্তায় হত্যা করে, তার দলের লোককে গুলি করে হত্যা করে, ছাত্র দলের লোককে ছুরিকাঘাত করে হত্যা করে। এইরকমভাবে সারা বাংলাদেশে সম্প্রতি আমি একটি হিসাব দেখলাম, সত্তর জন অ্যাক্টিভ বিএনপি ছাত্রদল যুবদলের নেতাকর্মীকে গুলি করে, পিটিয়ে এবং ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। তাহলে আপনি দেখেন তারা কারা, বিএনপির অবস্থাটা কি। আওয়ামী লীগকে যারা হত্যা করেছে, আওয়ামী লীগের যে পরিমাণ হত্যা করেছে সেটি পাঁচশোর উপরে। কিন্তু আওয়ামী লীগ তো এখন একটা চাপের মুখে আছে, রাজনৈতিক একটা প্রেশারের মুখে আছে এবং রাষ্ট্রযন্ত্র টোটালি ব্যবহার করা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের বিরুদ্ধে ডক্টর ইউনূস এবং মেটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে। এবং আওয়ামী লীগ যেন ক্ষমতায় না আসতে পারে, আওয়ামী লীগ যেন দাঁড়াতে না পারে, সেই জন্য আমেরিকার একটি প্রেসক্রিপশন আছে। কারণ আমেরিকা দুইটি জিনিস যে চায়, এক বঙ্গোপসাগরের দখল নেওয়া, আর একটি করিডোর দিয়ে দিয়ে মায়ানমারের ভেতরে তারা ঢুকে বাংলাদেশের প্রতিবেশী আরেকটি নতুন দস্যু রাষ্ট্র সৃষ্টি করা। এর ফলে আমেরিকাকে এই দুইটি শর্ত মেনেই কিন্তু ইউনূস এসছে এবং আমাদের সেন্ট মার্টিন দিয়ে দেওয়া। সেই শর্তগুলো যদি পূরণ না করতে পারে তাহলে ডক্টর ইউনূসও নাই, আর ডক্টর ইউনূসের সরকারও নেই। তাই ডক্টর ইউনূস চেষ্টা করছে এই দুটি দিতে। এই দুটি দিতে গেলে বিএনপিও নমনীয়, কিন্তু শুধুমাত্র একটি দল যেটি এই দক্ষিণ পূর্ব এশিয়াতে বেনিয়া আমেরিকাকে কোনোভাবেই ঢুকতে দিতে চায় না, সেটি হলো বাংলাদেশ আওয়ামী লীগ। এখন বাংলাদেশ আওয়ামী লীগ যদি শক্তিশালী হয়, তারা যদি বিরোধী দল হিসেবেও শক্তিশালীভাবে দাঁড়ায়, তাহলে কিন্তু ডক্টর ইউনূস বা বিএনপি বা এনসিপি বা জামাতে ইসলামী কারো পক্ষেই দক্ষিণ পূর্ব এশিয়ার এই কোনায় আমেরিকাকে আনি ঢুকানো সম্ভব না। আপনারা জানেন মহিউদ্দিন চৌধুরী যখন চট্টগ্রামের মেয়র ছিল, তখন এই বন্দরটি একবার বিএনপি, একবার আওয়ামী লীগ দুইবার চেষ্টা করেছিল বিদেশি ম্যানেজমেন্টে দেওয়ার, কিন্তু মহিউদ্দিন চৌধুরীর মানে যোগ্য নেতৃত্বে, বলিষ্ঠ নেতৃত্বের কারণে, আন্দোলন সংগ্রামের কারণে সেটি হয়ে ওঠেনি। আজকে মহিউদ্দিন চৌধুরী নেই। এখন যারা মেয়র আছে তারা মহিউদ্দিন চৌধুরীর দপ্তরি হওয়ার যোগ্য লোকও এখন মেয়রের পর্যায়ে নেই। তাই বলছি। এবং মজার ব্যাপার হলো, দেখেন, সরকার ঘোষণা দিয়েছে যে বাংলাদেশে যতগুলো নির্বাচন হয়েছে সবগুলো নির্বাচনের মাধ্যমে নির্বাচিত মেয়রদেরকে নাল অ্যান্ড ভয়েড, অর্থাৎ এদেরকে অবৈধ ঘোষণা করে সবার চাকরি চলে গেছে, অর্থাৎ কোনো মেয়র এখন আর চাকরিতে নেই। কিন্তু ঢাকাতে ইশরাক আর চিটাগংয়ে শাহাদাত কি করলো, আদালতের রায় নিয়ে আসলো যে না, তাদের আছে, অর্থাৎ অন্যদের নাই, তাদের আছে। কারণ কি? কারণ তারা বিএনপি আর অন্যেরা আওয়ামী লীগ বা নির্দলীয়। তা এখন এই যে একটা দেশ, মানে দেশে যে আইন নেই, ল এন্ড অর্ডার নেই, সরকারের কোনো হুকুম যে চলে না, এটার একটা প্রকৃষ্ট উদাহরণ। আরে ভাই, সব মেয়র যদি চলে যায়, চিটাগংয়ের মেয়র আসে কোত্থেকে? এটা কি সাদের দেশ থেকে আসছে? এ কি মঙ্গল গ্রহ থেকে আসছে? এটা ডক্টর ইউনূস যে দেশ চালায় ওই দেশের কি অংশ না? এটা অংশ। কিন্তু আপনারা বুঝবেন যে দেশটি এখন যেভাবে চলার কথা সেভাবে চলছে না। তারপরে দেখেন বাংলাদেশের যে আদালত, বাংলাদেশের যে কোর্ট, এই কোর্টগুলো আজকে কিভাবে চলছে? সুপ্রিম কোর্টে সাধারণত সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের, হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশনের যে জ্যেষ্ঠ বিচারপতি বা নেইবারিং বিচারপতি, তাদেরকে চিফ জাস্টিস করা হয়। এবারে কি করা হয়েছে যে হাইকোর্টের জাস্টিসকে নিয়ে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বানানো হয়েছে। সুপ্রিম কোর্টের, হাইকোর্টের অসংখ্য বিচারপতিকে অস্ত্রের মুখে, আন্দোলনের মুখে, হত্যা করবে মব লেলিয়ে দেওয়ার মুখে তাদেরকে পদত্যাগে বাধ্য করেছে। তাহলে আপনি কি দেখলেন যে বিচার বিভাগটা নেই, আইন বিভাগও নেই। সরকার যে আছে সেও আমেরিকার প্রেসক্রিপশন নিয়ে আসছে। তিনি বলেন আমি তো রাজনীতি বুঝি না, কিন্তু তিনি রাজনীতি বোঝেন না, লীলাটা বোঝেন। এই লীলা বুঝতে গিয়ে বাংলাদেশটার বারোটা বাজিয়ে ছাড়ছেন। এখন প্রতিদিন বেকার মানুষের সংখ্যা বাড়ছে, গার্মেন্টস প্রতিদিন বন্ধ হচ্ছে, এবং মানুষের যে হাহাকার সেটা প্রতিদিন প্রতিনিয়ত বৃদ্ধি পাচ্ছে। প্রতিবেশী রাষ্ট্রসমূহের সাথে সম্পর্ক খারাপ হওয়ার ফলে ব্যবসা বাণিজ্যে, আমদানিতে, রপ্তানিতে নানান ধরনের প্রতিকূল অবস্থার সম্মুখীন হচ্ছে। এই আঠারো কোটি দেশের মানুষে মানুষের দেশে সব মানুষের কিন্তু উৎপাদন করার ক্ষমতা নেই, সব মানুষের প্রোডাকশন চেইনে ঢোকার কোনো সুযোগ নেই, সব মানুষের চাকরি নেই, সব মানুষ স্বয়ংসম্পূর্ণ না, যার কারণে রাষ্ট্রের অর্থনীতি, সমাজনীতি, মানি ফ্লো, আন্তর্জাতিক সম্পর্ক, বিদেশে যাওয়ার সুযোগ, কাজ করার সুযোগ, এগুলো খুবই জরুরি। এখন প্রতিদিন প্রতিনিয়ত কেউ না কেউ জব হারাচ্ছে। যেমন বড় একজন প্রতিষ্ঠানের মালিক, তার যদি ব্যবসার অবস্থা খারাপ হয় তাহলে তিনি তার কর্মীদেরকে ছাঁটাই করবেন। ব্যবসা প্রতিষ্ঠান যদি বন্ধ হয়ে যায় কর্মীরা অটোমেটিক ঘরে চলে যাবেন। গাড়ির মালিকের যদি গাড়ি চালানোর সামর্থ্য না থাকে, তেল না থাকে, ব্যবসা না থাকে, তিনি গাড়ি বিক্রি করে দিবেন অথবা গাড়ি গ্যারেজে রেখে দিবেন, ড্রাইভারের চাকরি চলে যাবে। সে এমনি করে বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় মানুষের হাতে টাকা কম, রিক্সা চড়তে পারে না, হেঁটে যেতে হবে। মানুষের টাকা নেই, উবার চড়তে পারবে না, হেঁটে যেতে হবে। মানুষের টাকা নেই, রেস্টুরেন্টে খাওয়ার পরিমাণ কমিয়ে দিবে। আপনি যেই কোনো রেস্টুরেন্টে যাবেন দেখবেন কিছু পাতি মাস্তান যারা নতুন করে বিএনপি নাম নিয়ে, এনসিপি নাম নিয়ে, সমন্বয়ক নাম নিয়ে গজিয়ে উঠেছে, তারা এখন রেস্টুরেন্টে যায় খায়, ঠিক মতো বিলও দেয় না, আধা বিল দেয়, আধা বিল পরে দিবনে এই কথা বলে উঠে যায়। এখন বড় বড় যে রেস্টুরেন্ট সমূহ, যেই সব বিনোদন কেন্দ্রগুলো ছিল, এগুলাতে এখন বেচা বিক্রি অর্ধেক নেমে গেছে। তাহলে আপনি বোঝেন, যদি রেস্টুরেন্টে যদি বিক্রি না করতে পারে, রিক্সাওয়ালা যদি প্রপার ভাড়া না পায়, ট্যাক্সিওয়ালা যদি ঠিকমতো প্যাসেঞ্জার না পায়, তাহলে তাদের জীবনটা কোথায় যাচ্ছে? তার ইনকামটা মিনিমাইজ হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে। তার ইনকাম কমে যাওয়ার ফলে গ্রামে সে দিতে পারছে না, বাচ্চাটা স্কুলে যেতে পারছে না, যে বাচ্চা প্রাইভেট পড়তো সে বাচ্চা প্রাইভেটে যেতে পারছে না। অর্থাৎ মানির যে সেইম সার্কেল, এই সার্কেলটা এখন মাত্র বিদেশি যারা আছে, প্রবাসী যারা আছে, তাদের টাকার মাধ্যমে এটা সচল এখনো আছে। কিন্তু এটা তো একটা নির্দিষ্ট পরিমাণ, এর বাইরে যে বিশাল জনগোষ্ঠী ঠেলা, রিক্সা, বায়ন গাড়ি, দিনমজুর, মেঠে মজুর, হাটে মাঠে ঘাটে কাজ করে, তাদের কাজের সুযোগ সংকুচিত হয়ে গেছে। যে নারী একটু গার্মেন্টসে কাজ করে একটা ভাইকে স্কুলে পাঠায়, বৃদ্ধ বাবাকে ওষুধের খরচ দেয়, বৃদ্ধ মাকে শেষ জীবনে কিছু টাকা দিয়ে তার স্বচ্ছন্দ বজায় রাখে, সেই নারী এখন তা পাচ্ছে না। এর ফলে কি হচ্ছে, সমাজে একটা অস্থিতিশীলতা আসছে, সমাজ অস্থির। এই সমাজে মানে সুষ্ঠুভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার কোনো লক্ষণ এই মুহূর্তে নাই। তাই এখন কি করতে হবে? ডক্টর ইউনূস এখনও আরও পাঁচ মাস পরে নির্বাচন, ছয় মাস সাত মাস পরে নির্বাচন। এই ছয় সাত মাসে ডক্টর ইউনূসের তার ব্যবসা গুছানোর এবং আমেরিকাকে যে লেনদেন সেটা শেষ করতে করতে বাংলাদেশের অবস্থা এই বছর শেষে কোথায় গিয়ে দাঁড়াবে? আমাদের জিডিপি, আমাদের যে গ্রোথ, আমাদের সেটা ছিল সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট, গতবারে সেটা নেমে এসছে থ্রি পয়েন্ট ফাইভ পার্সেন্ট, এবারও সেটা ফোর পার্সেন্টের উপরে যাবে আমরা বিশ্বাস করি না। যেই বাংলাদেশ পৃথিবীতে টপ টেন অর্থনীতি, অর্থাৎ ডেভেলপিং কান্ট্রির মধ্যে যেই দশটি দেশ সবচেয়ে বেশি সূচক নিয়ে উপরের দিকে যাচ্ছিল, বাংলাদেশ তাদের মধ্যে একটি দেশ। আপনি বারাক ওবামার বক্তৃতা শোনেন এবং আমেরিকার আরও নেতাদের বক্তৃতা শোনেন, তারা বলছেন, বিশ্বব্যাংকের বক্তৃতা শোনেন, বিশ্বব্যাংকের প্রতিবেদন দেখেন যে বাংলাদেশ কি করে উন্নয়নের এ ধারাকে দশ বছর থেকে ধরে রেখেছে, সেটা একটা বিস্ময়। আর এই যে ওয়ার্ল্ড ব্যাংকের সার্টিফিকেট, আমেরিকার সার্টিফিকেট আপনি বাদে দেন, বাংলাদেশে আপনি যা দেখেন প্রত্যেকটি গ্রাম আধুনিকায়ন হয়েছে, ঘরে ঘরে বিদ্যুৎ, প্রত্যেক গ্রামে গ্রামে স্কুল, তারপরে যে গ্রামে তিনটা মসজিদ ছিল সেই গ্রামে পাঁচটা মসজিদ হয়ে গেছে, মানুষই করেছে। কিন্তু সামাজিক সচ্ছলতা সচ্ছলতা না থাকলে মানুষ তো করতে পারে না। এইভাবে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, বাংলাদেশে এমন কোনো ডিস্ট্রিক্ট নেই যেখানে দুই চার পাঁচটা বিশ্ববিদ্যালয় হয়নি। বাংলাদেশের প্রত্যেকটা থানায় আগে একটা কলেজ ছিল, আর এখন একটি থানায় ইন্টারমিডিয়েট কলেজের সংখ্যা বিশটা, তিরিশটা, পঁচিশটা এইরকম। তার মানে হচ্ছে বাংলাদেশকে যে একটা জায়গায় নিয়ে গিয়েছিল পনেরো বছরে শেখ হাসিনা, সেখান থেকে যেভাবে অধপাতের দিকে যাচ্ছে, যদি শক্তিশালী কোনো সরকারের হাতে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর ত্বরান্বিত করা না হয়, তাহলে যত দিন যাবে মানুষের জীবন তত নিম্নগামী হবে এবং মানুষ অসহায় হবে, রাষ্ট্র ফেল করবে। আশা করি আমাদের দেশের মানুষ, আমাদের দেশের রাজনীতিবিদরা সে কথাটি বুঝবেন এবং সেই মতো দেশ এবং মানুষের জন্য কাজ করবেন। সবাইকে আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন।